নমস্কার, 24 ঘন্টা লাইভের এই স্পেশাল এপিসোড ফাইট ফর রাইটে আপনাদের সকল দর্শকদের অনেক অনেক স্বাগত।
Fight for Right presented by Kolkata Teacher Training College, Panpur, Narayanpur, Uttar 24 Pargana.
আজকের এই এপিসোডে নতুন কিছু তথ্য নিয়ে আপনাদের কাছে আমি রাজীব গুপ্তা। এই প্রতিবেদন শুরু করার আগে বলবো একটু এই ক্লিপটি দেখুন।
গত 25শে এপ্রিল পাটনা স্টেশন অবস্থিত পাল হোটেলে লেগে যায় ভয়াবহ আগুন। সেখানে দমকল ডেকে আনা হলেও রক্ষা পেলেন না প্রায় হাফ ডজন মানুষ। হোটেলের দুই ধারেই ছিল না দমকল যাওয়ার কোনো পথ, তাই বাইরে থেকেই যতটুকু সম্ভব চেষ্টা করেছে তারা। কারণ সমস্ত আইন ও সাবধানতা বিধি ভেঙে তৈরি হয়েছিল এই অভিশপ্ত হোটেল। হয়তো এর জন্য আর্থিকভাবে লাভবান হয়েছিলেন দমকল বিভাগের আধিকারিকরা, স্থানীয় পৌরসভার ইঞ্জিনিয়ার, পৌর প্রধান থেকে স্থানীয় রাজনৈতিক নেতারা। এই দুর্ঘটনা বুঝিয়ে দিল যে নিয়ম বা আইন অমান্য করলে ভয়াবহ হয় পরিণতি।
হ্যাঁ, তো এই যে হোটেলটি সেটা কিন্তু পাটনা স্টেশনের ঠিক একদম সংলগ্ন এই হোটেলটি, যে হোটেলে হঠাৎ করে আগুন লেগে যায় আর এই অগ্নিকাণ্ড ঘটনায় প্রাণ হারালেন প্রায় হাফ ডজন মানুষ। পরবর্তীকালে তদন্তর যে রিপোর্টটি আসে সেখানে কিন্তু স্পষ্ট বলা হয় যে এই ভবনটি, এই হোটেলের যে বিল্ডিংটি নির্মাণ হয়েছিল সেটা কিন্তু সম্পূর্ণভাবে বেআইনি। এই হোটেল তৈরি হয়েছিল, সমস্ত নিয়ম সবটা কিন্তু ভেঙে আমরা মনে করছি কোথাও না কোথাও ব্যক্তিগত স্বার্থ ছিল কিছু মানুষের। তবে এই স্বার্থের যে খেসারত দিলেন কারা? এই হোটেলের কিছু কর্মচারী এবং গ্রাহকেরা। যতই দমকল প্রশাসন সকল আসার সত্ত্বেও কিন্তু এই কজন মানুষের প্রাণ বাঁচানো সম্ভব হলো না। তো তার মানে এই যে বিল্ডিংটি তৈরি হয়েছিল, এই যে হোটেলটি তৈরি হয়েছিল, সেটা আমরা বলতে পারি আমাদের ভাষায় যে মানুষ মারার বিল্ডিংটা সেটা তৈরি হয়েছিল, যেখানে আগুন লেগে গেলে কিন্তু কোনো উপায় থাকবে না যে মানুষ বাঁচতে পারবে, কারণ তার চারদিকেই তিন দিকে আর সামনে তো ফ্রন্ট রাস্তা, তো বাকি তিন দিকে কিন্তু কোনো তার পালানোর প্রাণ রক্ষার কিন্তু ব্যবস্থা ছিল না। আর ঠিক একই ঘটনা আমরা কিন্তু তুলে ধরছি, ঠিক একই দৃশ্য আপনাদের কাছে আমরা তুলে ধরছি। হ্যাঁ, এই যে হোটেল, বেআইনি হোটেল ড্রিমল্যান্ড, মানে সম্পূর্ণভাবে বেআইনি, এটা কিন্তু বুক চিতিয়ে বলছে 24 ঘন্টা লাইভ। এই হোটেল কর্তৃপক্ষ তিনি একবার আমাদের আইনি নোটিশ কিন্তু পাঠিয়েছেন, দেখতে পাচ্ছেন ইনসেটে। সেটা যাই হোক, আমরা কিন্তু তার অবশ্যই রিপ্লাইও দিয়েছি, দেখুন সেটাও দেখতে পাচ্ছেন আপনারা।
আর আইনি ব্যবস্থা নিতে চাইলে আমি কিন্তু স্বাগত জানাবো এই বেআইনি হোটেলের মালিক বা বেআইনি হোটেলের যারা কর্তৃপক্ষ। দর্শক, আমরা কিন্তু বেআইনি বলছি, একবার নয় বারে বারে বলছি, বেআইনি নির্মাণ হয়েছে এই হোটেলে, সম্পূর্ণ আইন সম্পূর্ণ ভেঙে তৈরি করা হয়েছে আরো একটি মানুষ মারার বিল্ডিং। এই যে হোটেল ড্রিমল্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, কেন বলছি আমরা বেআইনি? যে একটা বিল্ডিং তৈরি হতে গেলে, একটা বহুতল তৈরি হতে গেলে পৌরসভা আইন অনুযায়ী একটি ছাড় দিতে হয় জমির। বলুন তো, এই যে বিল্ডিং তৈরি হয়েছে, কোথায় ছাড় দেওয়া হয়েছে, কোন আইনে বিল্ডিং দাঁড়ালো, এটা কিন্তু আমার জানা নেই। তবে তার সয়েল টেস্ট থেকে শুরু করে প্ল্যান স্যাংশন থেকে শুরু করে সমস্ত রকম যে নথিপত্র বানানো হয়েছে না, আজ আমরা কিন্তু দাবি করছি যে এই সম্পূর্ণ যে নথিপত্র তৈরি হয়েছে সবটাতে কিন্তু কারচুপি করা হয়েছিল। আমাদের কাছে প্রাপ্ত তথ্য যে এই যে বিল্ডিং যেখানে দাঁড়িয়েছে সেটা কিন্তু বাস্তু জমি ছিল না। একদম দেখুন খালের ধারে লাগিয়ে এই যে বিল্ডিং তৈরি হয়েছে। আমরা দমকল বিভাগ সঙ্গে আমরা কিন্তু কথা বলেছিলাম যে কোনো বিল্ডিং এর তৈরি হলে, বহুতল তৈরি হলে ছাড় বা একটা স্পেস রাখতে হয়, যাতে একটি অ্যাম্বুলেন্স গাড়ি সেখানে ঢুকে যদি কোনো রকম অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। কারণ দেখুন, এই বিল্ডিংগুলোতে এসি লাগানো রয়েছে, এই বিল্ডিং এ রেস্টুরেন্ট রয়েছে, সেখানে যদি কোনো রকম গ্যাস লিকেজ, কোনো রকম এসি যদি যে বৈদ্যুতিক যদি দুর্যোগ ঘটে যায়, বলুন তো এই বিল্ডিং থেকে মানুষ কি করে রেস্কিউ পাবে? এই বিল্ডিং এর ভেতরে কি করে দমকল গাড়ি ঢুকে কোন রাস্তায় গিয়ে মানুষকে রেস্কিউ করতে পারবেন? কিছু নেই। যদি বাঁচার ইচ্ছে থাকে তাহলে এই বিল্ডিং থেকে তার জানলা ভেঙে কিংবা ছাদ থেকে গিয়ে আপনাকে ঝাঁপ মারতে হবে এই পাশে তার খালে। মানে দমকল বিভাগ গিয়েও কিন্তু কিছু করতে পারবে না, কারণ তার কাছে যাওয়ার কোনো স্পেস নেই, কোনো প্যাসেজ নেই। কি ব্যবস্থা করেছেন টনি সিং? এটা কিন্তু আজ আমাদের প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন আমার, যে হালিশহর পৌরসভায় তার বিল্ডিং সংক্রান্ত কি তথ্য রয়েছে? একজন অ্যাক্টিভিস্ট, সে কিন্তু হালিশহর পৌরসভায় প্রশ্ন করেছিল, আমরা করেছিলাম, আমরা উত্তর পেয়েছি যা, তিনিও কিন্তু একদম একই সেম উত্তর পেয়েছে যে হালিশহর পৌরসভার কাছে এই বিল্ডিং সংক্রান্ত, এটা কিন্তু আমি মৌখিকভাবে বলছি না, আরটিআই করা রিপোর্ট একটু দেখুন আপনারা, এই আরটিআই তে কি উত্তর বেরিয়ে এসছে। হ্যাঁ, এই বিল্ডিং এর প্ল্যান কিভাবে স্যাংশন হলো একটি ডোবা জমিতে, তার সয়েল টেস্ট কবে হয়েছিল, সয়েল টেস্টের কি রিপোর্ট বেরিয়েছিল যে এত বড় বহুতল দাঁড়িয়েছে এখানে, তার কিন্তু কোনো রকম তথ্য নেই। বাম আমল থেকে তৈরি হয়েছিল এই হোটেল, কিন্তু তখনকার পৌরসভাও বহুতল তৈরি করতে দেয়নি তাদের, তাও কিন্তু 55% স্পেস তাদের কিন্তু ওপেন রাখতে হয়েছিল। কিন্তু 2022 সাল থেকে যখন পুনরায় এই বিল্ডিং আমরা দেখছি, আবার এই ভবনটাকে যখন বড় করা হলো, হতে পারে একজন ব্যবসায়ী সে প্রতিনিয়ত চাইবে তার ব্যবসা বৃদ্ধি পাক, এটাই সকলের কামনা থাকে, আমাদের তাতে কিন্তু কোনো আপত্তি কোনো সমস্যা নেই। কিন্তু বিষয়টা যখন বৃদ্ধি করা দিয়ে নয়, একটি ক্ষমতার প্রভাব,
এক তো এই বহুতল তৈরি হলো, সেই জমিটি বাস্তু নয়, তারপর কোনো ছাড় না দিয়ে বেআইনিভাবে করা হলো ঝুঁকিপূর্ণ নির্মাণ। তারপর আবার জানা গিয়েছে যে খালের ধারে তৈরি এই হোটেলের জন্য প্রয়োজনীয় ইমিগ্রেশন ডিপার্টমেন্ট থেকেও নেওয়া হয়নি কোনো অনুমতি। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যে কোনো একটি নিনজা টেকনিকের সাহায্যে বার করে নেওয়া হয়েছে ফায়ার লাইসেন্স।
কোনো আইন কিছু নয়, কোনো নিয়ম কানুন, পৌরসভা হোক, দমকল বিভাগ হোক, সবটাই কিন্তু হাতের মুঠে করে রেখেছেন এমন একটা কিন্তু প্রদর্শন এই বিল্ডিং এর মারফতে। ভাবুন 2022 সাল থেকে হঠাৎ সম্পূর্ণ জমিটাকে ঘিরে বিল্ডিংটাকে স্টেশন করে দেওয়া হলো। তোমার যখন আগুন লেগে যাবে, অঘটন ঘটে যাবে, তখন মানুষ মারা যাবে, তখন বলবেন যে বিল্ডিং এর প্ল্যান হয়তো ঠিক ছিল না, এই বিল্ডিং এ এই ত্রুটি ছিল, সেই ত্রুটি ছিল। তখন হয়তো প্রশাসন সক্রিয় হবে, তখন হয়তো তার বিরুদ্ধে কিছু ব্যবস্থা হবে, হয়তো নাও হতে পারে। কিন্তু আশ্চর্যের ব্যাপার যে আমরা সমস্ত তথ্য তুলে ধরেও প্রমাণ সহ কিন্তু কোনো ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না। কি করছে আমাদের এখানকার প্রশাসন জানি না আমরা, যে এই বিল্ডিং আবার ফায়ার ক্লিয়ারেন্স পাওয়া গেছে কিনা। তো সেখানে আমাদের প্রশ্ন দমকল বিভাগের কাছে যে অগ্নিশামক ব্যবস্থা সম্পূর্ণভাবে ঠিকঠাক আছে কিনা সেটা আপনাদেরকে যাচাই করতে হয়। কি বলছে আপনাদের আইন, নাকি ব্যাকডোর থেকেও মেনে নেওয়া হয় সবকিছু? তার জবাব আমাদের কিন্তু একদম স্পষ্ট চাই যে এই ভবনের ফায়ার লাইসেন্স সত্যি কি আপনারা দিয়েছেন, আর যদি দিয়ে থাকেন কোন আইনে, আমাদের কিন্তু যুক্তি এবং তথ্য সহকারে বোঝাতে হবে। যদি ফায়ার ক্লিয়ারেন্স না পেয়ে থাকে তাহলে আপনারা কোনো ব্যবস্থা নিচ্ছেন না কেন? কিভাবে চলছে এই হোটেল, কিভাবে এখানে আবার কি এটাও শোনা যাচ্ছে যে রুফটপ তৈরি হয়েছে এখানে। আশ্চর্য ব্যাপার তো, পৌরসভা কি লাইসেন্স দিয়েছে রুফটপের, অগ্নিশামক বিভাগ আপনারা কি লাইসেন্স দিয়েছেন আমরা জানি না, অন্ধকারে আপাতত আমরা কিন্তু আরো এগোচ্ছি। অনেক তথ্য কিন্তু আমরা সামনে আনার চেষ্টা করছি আর আনবো, কারণ কোনোদিন কোনো অ্যাক্সিডেন্ট ঘটলে মানুষ মারা যাবে আর সেখানে আমরা চুপচাপ বসে দেখবো, এটা কিন্তু হয় না। নৈতিক কিছু দায়িত্ব আমাদেরও রয়েছে। অগ্নিশামক বিভাগ, হালিশহর পৌরসভা এবং স্থানীয় পুলিশ প্রশাসনকে তাদের জবাবে অপেক্ষায় কিন্তু আমরা রয়েছি যে কি তারা বলছেন। আচ্ছা জানেন তো, শিবদাসপুর কিছুটা বাসুদেবপুর পর্যন্ত সম্ভবত, এটা ঠিক আমি জানি না, কিন্তু বীজপুর জুড়ে তো আমরা দেখেছি, বীজপুর এবং জেঠিয়া থানা অবধি আমরা দেখেছি।
যে ওই থানার এলাকায় যত যে ফলকগুলো ছিল না, প্রত্যেকটি ফলকে এই হোটেল ড্রিমল্যান্ড বারের বিজ্ঞাপন এর জন্য দেওয়া হয়নি তো, যাতে সবার মুখ বন্ধ থাকে, যাতে তার বেআইনি কাজ তার বিরুদ্ধে কেউ মুখ না খোলে। কিন্তু মুখ খুলেছিলাম আমরা, প্রশাসনের দ্বারস্থ হয়েছিলাম আমরা, এবং এই সৌরভ সিং সেখানে সেও কিন্তু আরটিআই করেছিল। আর ঠিক তারপরে দেখুন আজ কোথায়, সমস্ত পুলিশের ফলক থেকে কিন্তু মুছে দেওয়া হয়েছে। কারণ এই হোটেলটি যে ভবন নির্মাণ হয়েছে সেটা বেআইনি ভাবে হয়েছে, এটা কোথাও যেন বুঝতে পেরেছে প্রশাসন। আর তার বেআইনি কাজকে যাতে ঢাকা না দেওয়া হয়, যাতে মানুষ প্রভাবিত না হন, তার জন্য কিন্তু এই প্রত্যেকটি ফলক থেকে তার বিজ্ঞাপন কিন্তু মুছে দেওয়া হয়েছে। এটাতে কিন্তু অনেকটা প্রমাণ হয়ে যায় যে কোথাও তো ডাল মে কুছ কালা হ্যায়। কালাটা কি, এই তথ্যের সন্ধানে অবশ্যই আমরা আছি। কিন্তু আমাদের কাছে উড়তি একটি খবর, ক্ষমা করবেন, উড়তি নয়, প্রমাণ সহ একটি তথ্য আমাদের কাছে রয়েছে যে অর্জুন সিং এর নাম এখানে কিন্তু ভাঙানো হয়েছিল। যে অর্জুন সিং তিনি সাংসদ হয়ে গেলে পুনরায় কিন্তু সব কিছু আবার ঠিকঠাক হয়ে যাবে, এই আশাতে কিন্তু ছিলেন টনি সিং।
পার্সোনাল রিলেশন, উনি যেখানে থাকবে তার পাশে আমি সবসময় থাকবো, উনি যেখানে থাকবে তার পাশে আমি সবসময় থাকবো।
তবে জানি না আমরা টনি সিং এর এই কারচুপির বিষয়ে অর্জুন সিং কতটুকু অবগত ছিলেন কিংবা ছিলেন কি ছিলেন না, কিন্তু হ্যাঁ, অর্জুন সিং সাংসদ পুনরায় নির্বাচিত হয়ে গেলে তার কিন্তু আবার কিন্তু 5 বছর কোনো সমস্যা থাকবে না, এই আশায় কোথাও যেন ছিলেন টনি সিং। তা আমাদের প্রশ্ন আজ, এবার কে আপনাকে রক্ষা করবে? আপনার এই বেআইনি কাজ আপনাকে নয়, যদি পার্থ ভৌমিক সাংসদ হয়েছেন, তার বিবৃতি আমরা দুদিন আগেও তুলে ধরেছি আপনাদের কাছে, যে তার বক্তব্য যে প্রত্যেকটি মানুষ তার লোকসভা কেন্দ্রের মধ্যে বসবাস করা নিজের মানবাধিকার নিয়ে অবশ্যই তারা জীবনযাপন করতে পারবেন, বসবাস করতে পারবেন, ব্যবসা পানি করতে পারবেন, চাকরি বাকরি করতে পারবেন, সব কিছু করতে পারবেন, তবে আইনসম্মত। তিনি কিন্তু একবারও বলেননি যে যারা যারা বেআইনি সবকিছু করেছো সবার সবকিছু ছাড়া যাবে, চলে আসো। পার্থ ভৌমিক যখন সাংসদ হয়েছেন তার কাছে কিন্তু এইসব সেটিং চলবে না বলে আমরা কিন্তু আশাবাদী। আর এটাও আশাবাদী, যদি হালিশহর পৌরসভা কিংবা স্থানীয় পার্ষদ তারা যদি কোথাও ভীত সন্ত্রস্ত ছিলেন যে এই হোটেলের বিরুদ্ধে যদি কোনো ব্যবস্থা নেওয়া হয়, আবার অর্জুন সিং সাংসদ হয়ে গেলে আবার পাল্টা যদি কোনো সমস্যা তৈরি হয়, তারা যদি এই আতঙ্কে ছিলেন এতদিন, যদিও আমি জানি না কতটুকু সঠিক, আর যদি এটা হয়ে থাকে তাহলে আজ কিন্তু তাদের মন থেকে এই আতঙ্ক উঠে যাওয়া উচিত।
আর এই যে বেআইনি কাজ, এই বেআইনি ভবন, এই অবৈধ বিল্ডিং এ হোটেলে মানুষ এসে থাকতে গিয়ে তাদের যাতে কোনো রকম প্রাণহানি না হয়, যদি মানুষের কোনো প্রাণ কেউ না হারায়, এই ব্যবস্থা করার অনুরোধ থাকবে আমার এখানকার স্থানীয় প্রশাসনের কাছে, স্থানীয় পৌরসভার কাছে এবং অবশ্যই আরেকবার বলছি অগ্নিশামক বিভাগ তাদের কাছে, যে এইভাবে প্রভাব খাটিয়ে বেআইনি কাজ করা কিন্তু ব্যারাকপুর লোকসভা অন্তর্ভুক্ত কোনো জায়গাতে আর যাতে না হয়। আর যারা যারা করেছেন এই ধরনের কাজ, বিশেষ করে আমরা কিন্তু এই হোটেলটিকে নিয়ে বলছি, কারণ এই হোটেলটির সম্পূর্ণ সমস্ত ব্যবস্থা সবটা কিন্তু প্রায় প্রায় বেআইনি। এই অবৈধ কাজ যাতে এখানেই ব্যাহত হয়, আমরা কিন্তু এই অপেক্ষায় থাকবো, এই অপেক্ষায় রয়েছি। আর এর জন্য আমাদের বিরুদ্ধে যতই মামলা হোক, যতই আমার বিরুদ্ধে প্ররোচনা হোক, কিছু মানুষ করছেন। গত 6 তারিখে আমরা জানি 6 জুন তার হোটেলে একটি মিটিং তিনি করেছেন, কারণ 5 তারিখ আমরা কিন্তু একটা পোস্টার ছেড়েছিলাম, প্রশ্ন করেছিলাম যে এবার এই বেআইনি কাজকে কে রক্ষা করবে। তারপর থেকে বিভিন্ন পর্যায়ে থানা থেকে শুরু করে পুলিশ প্রশাসনের কাছ থেকে শুরু করে স্থানীয় নেতৃত্বদের কাছেও কিন্তু পৌঁছানোর একটি প্রচেষ্টা চলছে। জানি না কতটুকু সফল হবেন, তবে এই প্রচেষ্টা, এই বেআইনি কাজ, এই দুর্নীতিকে দমন করাবই, এই প্রতিজ্ঞা নিয়ে চলছে 24 ঘন্টা লাইভ। আর যে যুবক, যে অ্যাক্টিভিস্ট সৌরভ সিং, তিনি যেভাবে সাহায্য করছেন, আইনিভাবে পরামর্শ দিচ্ছেন এবং বলা যেতে পারে ডিপার্টমেন্টাল যে কাজগুলো সে যেভাবে সহযোগিতা করছে যাতে এই ধরনের বেআইনি কাজ থামানো যেতে পারে, এর জন্য তার সহযোগিতাকে অবশ্যই আমরা সাধুবাদ জানাচ্ছি। যে এবার কে বাঁচাবে এই বেআইনি হোটেল, এই প্রতিবেদন এখানে শেষ করছি। অপেক্ষায় রইলাম যে প্রশাসন তারা কি ব্যবস্থা নিচ্ছেন, পৌরসভা তারা কি ব্যবস্থা নিচ্ছেন, সেটা কিন্তু আবার আপনাদের কাছে তুলে ধরবো। ততক্ষণের জন্য এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, নজর রাখবেন 24 ঘন্টা লাইভে অন্যান্য খবরে। নমস্কার।
Fight for right presented by Kolkata teacher training college, Panpur, Narayanpur, Uttar 24 Pargana.